কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ এবং পরবর্তীকালে সরকার পতনের আন্দোলনকে ঘিরে সংঘর্ষ সহিংসতায় আহত ব্যক্তিদের বিনামূল্যে চিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। যদিও আহত ব্যক্তিদের চিকিৎসার ব্যয় নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন অনেকেই। তাদের পরিবারগুলো বলছে, অনেক ক্ষেত্রে বিনামূল্যের ওষুধের ব্যবস্থা হচ্ছে না, বাইরে থেকে ওষুধ কিনতে হচ্ছে, পরীক্ষা নিরীক্ষার জন্য ব্যয় হচ্ছে। একাধিক চিকিৎসক জানিয়েছে, অনেকেই গুরুতর আহত, তাদের দীর্ঘমেয়াদে চিকিৎসা দরকার।
নিয়ে ছয়টা অপারেশন হয়েছে, তারপরও ডাক্তার বলতে পারে না আমার পাটা রাখতে পারবে কি রাখতে পারবে না। প্রায় দুই লক্ষ টাকা খরচ হয়েছে।
সংঘাত সহিংসতায় কত মানুষ আহত হয়েছেন তার সঠিক পরিসংখ্যান এখনও পাওয়া যাচ্ছে না। স্বাস্থ্য বিভাগের ধারণা, সরকারি ও বেসরকারি হাসপাতালে বর্তমানে পাঁচ শতাধিক রোগী চিকিৎসা নিচ্ছেন।
আসছে না নিচ থেকে পড়ছে। দশ থেকে পনেরো দিন হবে আমি ফর্ম ফিল আপ করে আসছি। আগস্টের শেষে ইয়ার ফাইনাল এক্সাম, আমি জানি না এখান থেকে বের হতে পারবো কিনা।
গত পাঁচ আগস্ট বিকেল পাঁচটার দিকে বংশাল থানার সামনে গুলিবিদ্ধ হন মাহমুদুল আলম কাব্য। তিনি লক্ষ্মীপুরে সেন্ট গ্রেগরি স্কুলের বাংলা ভার্সনের নবম শ্রেণীর ছাত্র। তিনি কাকরাইল ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে চিকিৎসাধীন।
ওই দিন হয়েছিল কি, মানে ছাত্রভঙ্গ হয়ে যাওয়ার পর আমি পিছনে গেটে চলে গেছিলাম। আমি ভাবছি এটা কমিউনিটি সেন্টার, তো আমি উপরে উঠা গেছি। উপরে উঠা একটা রুম ভাইঙ্গা আমি আর দুই তিনজন ঢুকছি। ঢুইকা আমরা ডয়ারটা হাতায় দেখি এটা থানা। পরে আমরা আটকে পড়ে আসলাম। পরে পুলিশ এসা আমাদের কতক্ষণ নির্যাতন করলো, নির্যাতন করে আমাদের সেলে ফালায় রাখছিল। সেলে ফালায় রাখার পর আমারে আরো কতক্ষণ টর্চার করলো, তারপর রাস্তায় ফালায় রাখছে। আমি রাত্রে তিনটা বাজে দুইজন লোক এসা ধরে আমার বাসায় দিয়ে গেছে। আমার বিজয়ের অংশ, তারপর আমার রক্তও তো গেছে, তাহলে আমার তো খুশি লাগবেই এর মধ্যে সার্থক। হ্যাঁ হ্যাঁ, অনেকই সহযোগিতা করছে, তারপর অনেক ফাউন্ডেশন টাউন্ডেশন সহযোগিতা করছে। এখন শরীরের কন্ডিশন ভালো, জাস্ট পেটটা একটু ব্যথা আছে। ডক্টর ইউনূসের সাথে ভালো লাগবো, মানে উনি তো একটা জ্ঞানী লোক, মানে ওনার সাথে দেখা করলে জীবনটাই সার্থক হয়ে যাবে এক কথা বলতে গেলে। দেশটা চালাইতেছে, একটা লিডে আছে বলতে গেলে। চাওয়া পাওয়া নাই, এমনি দেখা করার শখ আছে। হাসিনারে চুক্তিবদ্ধ করে দেশে আনা, তারপর বিচারে কাঠগড়ায় দাঁড়া করানো উচিত যে এতগুলা মায়ের কোল খালি করছে।
রবিবার বিকালে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে কথা হয় মাহমুদুল আলম কাব্যর মায়ের সঙ্গে। তিনি জানান,
ওরে যে গুলিটা করছিল তখন ওনারা ওরা মনে করছিল যে আমার ছেলে হয়তো নাই, ওরা রাস্তায় ফালাই দিছিল আমার ছেলেকে। স্কুল থেকে সবাই যাবে বিজয় মিছিলে, তো আমিও আমিও যাব, সবাই ডাকতাছে। তো আমি বলছি বাবা যেও না, বলতেছে না মা আজকে তো সবাই যাবে, আজকে আর বাধা দিও না। তো আমার ছেলে স্কুলে যায়, বলে স্কুল মাঠ থেকে ওরা একসাথে সব বন্ধুরা অনেক গার্ডিয়ান ভাবিরা একসাথে যাবে, তো ও গেল। যাওয়ার সাথে সাথে মানে স্কুল থেকে বের হলো পাঁচটা বাজে, তো যাওয়ার সাথে সাথে বংশাল থানার মধ্যে আমার ছেলে মনে করেন ওই ইসে যাওয়ার সাথে সাথে ওখানেই পুলিশ চতুর্দিক থেকে গুলি করতেছে, তারপর থানার ভিতরে থেকে ছাদের থেকে আর প্রচন্ড গ্যাস, টিয়ারসেল গ্যাস ছাড়ছে, আর এত আওয়াজ শব্দ, মানে ওর সাথে যা ওর বন্ধু বান্ধব সবাই যারা ছিল, তখন ওই মুহূর্তে সবাই সবার যান নিয়া মানে কে কার যান নিয়ে আগে ই পালাবে। তখন কেউ গুলিস্তানের দিকে ওর বন্ধুরা চলে গেছে বলতেছে, কেউ তাঁতীবাজারে মোড়ে এসে পড়ছে। তখন আমার ছেলে আর আসতে পারে না, আমার ছেলের ওরা সবাই খুঁজছে, আমার ছেলেকে আর পায় নাই। তখনই আমার আমি আবার আমার ছেলের আমার মোবাইলটা দিয়ে দিয়েছিলাম, বাবা কোনো বিপদ হইলে তুমি মোবাইলটা দিয়ে যোগাযোগ করবা আর আইসা পড়বা। তখন আমার ছেলে মোবাইলটা ওরা নিয়ে যায়, নিয়ে যাওয়ার সাথে সাথে তখন বলতেছে আমার ছেলে, মা ওখান থেকে ভিতরে অনেক ছাত্রলীগের ছেলেরা ছিল, পুলিশ ছিল, তখন আমারে অনেক আঘাত করছে, আমার মাথায় বেশি আঘাত করছে, তারপরে পিঠের মধ্যে আর পেটের মধ্যে বলছে মা সাতজন আমার পেটের মধ্যে পাড়াইছে। ঢাকা মেডিকেল মর্গে আট ঘন্টা খুঁজছি আমার ছেলেকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে সংঘর্ষ সহিংসতায় আহত একশো চুয়াল্লিশ জন বৃহস্পতিবার পর্যন্ত এই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। শুক্রবার পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন একশো পঁচাত্তর জন। আবদুল্লাহ আল ইমরান নামের এই ছাত্র বলেন, তখন সেখানে কোনো আন্দোলন ছিল না, আমরা দেখি নাই। আমি প্রথম বুঝি নাই যে আমার গুলি লেগেছে। মুসল্লিরা আমারে ধরে আল্লাহ আল্লাহ করতেছে। আমাকে তেরো ব্যাগ রক্ত দিতে হয়েছে, ছররা গুলিও না, পিস্তলের গুলিও না।
আমরা কাউকে দেখি নাই, আমরা প্রথম বুঝতেই পারি না এটা যে গুলি রাখছে। মুসল্লিরা আমাকে ধরে আল্লাহ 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 ডাকতেছে। রক্ত বেশি হচ্ছে, আমার ব্লাড হচ্ছে ও নেগেটিভ, আমি রক্ত শূন্যতায় মারা যাচ্ছিলাম। এ অবধি আমার তেরো ব্যাগ রক্ত দিতে হয়েছে। আমি জানি কিভাবে আমার ব্লাডগুলো ম্যানেজ করতে হয়েছে। এখন হাড় ছাড়া আর কিছু নেই, হাড়গুলো গুরু গুরু।
হাসপাতালের সাধারণ শয্যায় থেকে চিকিৎসা নিচ্ছেন এমন বেশ কয়েকজনের সঙ্গে কথা হয়। তাদের মধ্যে একজন মোহাম্মদ ইসরাফিল, তার বাবা ভ্যান চালক সাইফুল আলম। তিনি বলেন, ইসরাফিল মাগুরার মোহাম্মদপুর উপজেলার বেথুলিয়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর ছাত্র। তিন আগস্ট বিক্ষোভে অংশ নিয়ে সে গুলিবিদ্ধ হয়। গুলি তার বাঁ কাঁধে ক্ষত সৃষ্টি করে পেটে ঢুকে যায়। দুই দিন ফরিদপুরে চিকিৎসা নিয়ে ঢাকা মেডিকেলে ছেলেকে নিয়ে আসেন সাইফুল আলম। তিনি বলেন, সাধারণ কিছু ওষুধ ও শয্যা বিনামূল্যে পাচ্ছেন, তবে ছেলের জন্য প্রতিদিন চারটি করে ডাব এবং পুষ্টিকর খাবার কিনে খাওয়ান। নিজেদের খাবার খরচ আছে, সব মিলিয়ে প্রতিদিন হাজার তিনেক টাকা তার খরচ হয়। নাম প্রকাশ না করার সত্ত্বে কয়েকজন চিকিৎসক জানান, আহত ব্যক্তিদের অনেকের দীর্ঘদিন ধরে চিকিৎসার প্রয়োজন হবে। এক এক পর্যায়ে একাধিক অস্ত্রোপচার লাগবে। হাসপাতালে থাকা পর্যন্ত রোগীরা সেবা পাবেন। এরপর কি হবে সেটা চিকিৎসকেরা জানেন না।
গুলি, পুলিশের গুলি তো এত ভারী গুলিও হয় না। তো এইখানে আসার পর দেখলাম সবার পায়ে গুলি। আমি না হলেও আমার চোখে এক দেড়শো রুগী দেখলাম, সবার পায়ে গুলি।
ছেলে যদি করতো আমরা খাইতাম, আর ছেলে পঙ্গু হয়ে পড়ে রয়েছে, আমি এখন কি করবো?
এখন কি করবে, ভবিষ্যতে চিন্তা করলে তো আর মানে বেঁচে থাকতে ইচ্ছা করে।